এবার ভারতের উপকূলরক্ষী বাহিনী মাঝ সমুদ্রে নিজেদের ক্ষমতা দেখালো পাকিস্তানকে, পাশাপাশি বুঝিয়ে দিল কে সমুদ্রের রাজা। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী মাঝ সমুদ্রে পাকিস্তানের মেরিটাইম সিকিউরিটি এজেন্সির কাছ থেকে সাতজন মৎস্যজীবীকে ছাড়িয়ে নিরাপদে ভারতীয় উপকূলে নিয়ে এলো। দেখাবো লোমহর্ষক সেই ইন্ডিয়ান কোস্টগার্ডের উদ্ধার কাজের ভিডিও এবং জানাবো বিস্তারিত। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি বিষয়ক এই ধরনের নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী টানা দু ঘন্টার অপারেশন চালিয়ে পাকিস্তানি জাহাজকে অনুসরণ করে সাতজন ভারতীয় মৎস্যজীবীকে বাঁচালো। বিস্তারিত যাওয়ার আগে দেখে নেই সেই লোমহর্ষক ভিডিও। Indian coastguard বা ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এই অভিযানের ভিডিও তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে এবং এই যে দেখতে পাচ্ছেন এই সাতজন মৎস্যজীবীকেই উদ্ধার করা হয়েছে। চলুন এবার দেখি পুরো ব্যাপারটা কি ঘটেছিল। দেখুন, বিষয়টি দেখাতে গেলে আগে আমরা একটু ভারত পাকিস্তানের ওই অঞ্চলের ম্যাপটা দেখি। এটা হলো ভারতের ইইজেড অঞ্চল এবং এই অংশটা হচ্ছে পাকিস্তানের ইইজেড অঞ্চল। ইইজেড হলো এক্সক্লুসিভ ইকোনমিক জোন, অর্থাৎ সমুদ্রে প্রত্যেকটা দেশের নিজেদের নিজেদের একটি ইইজেড অঞ্চল থাকে। সেই অঞ্চলে তারা কোনো কিছু অনুসন্ধান করা বা গবেষণা চালানো, মাছ ধরা, জল ও বিদ্যুৎ শক্তিকে ব্যবহার করে শক্তি উৎপাদন করার মতন কাজ সেই জায়গায় তারা করার অধিকার পেয়ে থাকে। কিন্তু এক দেশের মানুষ অন্য দেশের ইইজেড অঞ্চলে গিয়ে কিন্তু সেই ইইজেড অঞ্চলকে ব্যবহার করতে পারবে না, সেটা আইন বিরুদ্ধ। এবার আমরা যদি ম্যাপটার একটু ভেতরে যাই, দেখুন ঘটনাটা ঘটেছে ঠিক এই বর্ডার অঞ্চলটাতে। এই সারক্রিকের যে লাল রেখাটা দেখছেন, এটাই এই অঞ্চলে ভারত ও পাকিস্তানের বর্ডার। তবে এই বর্ডারটি একটি বিতর্কিত বর্ডার। দেখুন, পাকিস্তান দাবি করে এই যে সারক্রিক অঞ্চলের এই যে সবুজ রেখাটা দেখছেন, এতখানি তাদের অংশ। কিন্তু ভারতের বক্তব্য, যেহেতু এটা সারক্রিক অর্থাৎ এটা খাড়ি অঞ্চল, তাই মাঝখান থেকেই ভাগ করা উচিত। তাই এই লাল যে রেখাটা দেখছেন সেইটাকে ভারত এই দুই ভারত ও পাকিস্তানের মাঝখানে সীমানা হিসাবে ধরে নেয়। আর যেহেতু এটা একটা বিতর্কিত সীমানা, তাই ভারত সরকার কি করেছে না, এই সীমানা থেকে দশ নটিক্যাল মাইল ভেতরেই নো ফিশিং জোন, মানে এই অঞ্চলে মাছ ধরা যাবে না বলে ঘোষণা করে রেখেছে। এর কারণ হলো ভারত সরকার চায় না যে এই মৎস্যজীবীরা আন্তর্জাতিক সমুদ্রসীমা পেরিয়ে পাকিস্তানে কোনোভাবে চলে যাক, কারণ এইভাবে মৎস্যজীবীরা পাকিস্তানের কোস্টগার্ডের হাতে যদি ধরা পড়ে যায়, তাদেরকে কিন্তু তিন চার বছর বা তারও অধিক সময় জেলে বন্দি রাখা হয়। ব্যাপারটা হলো সমুদ্রের মাঝখানে সীমানা অনুমান করাটাও কিন্তু খুব মুশকিল হয়ে পড়ে। অনেক সময় সমুদ্রে জোরে হাওয়া চলে, ঢেউয়ের টান থাকে, আর মৎস্যজীবীরা ওই সময় মাছ ধরার নেশায় বুঁদ থাকে। এই কারণে অনেক সময় জাহাজ সীমা পার করে ফেলে। সেই কারণেই ভারত সরকার এই ধরনের একটা পদক্ষেপ নিয়ে রেখেছে। তা এখানে হয়েছে কি, রবিবার ভারতীয় সময় ওই মোটামুটি দুপুর তিনটে তিরিশ নাগাদ ভারতীয় উপকূলরক্ষী বাহিনী একটি কল পায়, যেটা ওই নো ফিশিং জোন অঞ্চল থেকেই কিন্তু গেছিলো। একটু আগেই যেটা আপনাদেরকে বললাম, ওই দশ নটিক্যাল মাইল যেটা ভারত সরকার ঠিক করে রেখেছে মৎস্যজীবীদের জন্য। তো সেখানে থাকা একটি মৎস্যজীবীদের জাহাজ, যার নাম কাল ভৈরব, সেটার থেকে মৎস্যজীবীদের পাকিস্তানের উপকূলরক্ষী বাহিনীর জাহাজ ধরে নিয়ে যাচ্ছে, এমনই একটা মেসেজ ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হেডকোয়ার্টারে পৌঁছায়। আর এখানটাতে একটু বলে রাখি, দেখুন এই সারক্রিক অঞ্চলটাতে না থ্রেডফিন ব্রিম নামে এক ধরনের মাছ পাওয়া যায়, যাকে লালপরি মাছও বলা হয়। অত্যন্ত মধুর গন্ধযুক্ত এই মাছ দিয়ে সুরিমি নামক একটি পেস্ট তৈরি করা হয়, যা বিভিন্ন রান্নাতে কাজে লাগে। আর এই মাছের লোভেই মৎস্যজীবীরা এই সারক্রিক অঞ্চলে ভিড় জমায়। তা যেটা বলছিলাম, এই কল পাওয়া মাত্রই ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ওই অঞ্চলে থাকা তাদের একটি জাহাজ অগ্রিমকে পাকিস্তানের জাহাজটিকে অনুসরণ করার জন্য আদেশ দেয়। পাকিস্তানের যেই জাহাজটি এই ভারতীয় মৎস্যজীবীদের তুলে নিয়ে যাচ্ছিল, সেই জাহাজটির নাম ছিল পিএমএস নুসরত। আর বন্ধুরা দেখুন, পাকিস্তানের এই জাহাজটি কিন্তু কোনো ছোটোখাটো জাহাজ ছিল না, বিরাট একটা আকারের এই জাহাজটি ছিল, সেটা আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন। প্রায় দু ঘন্টা ধরে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী পাকিস্তানের এই জাহাজটিকে ধাওয়া করে ভারতীয় মৎস্যজীবীদেরকে উদ্ধার করে।
তবে এই ঘটনার পর মৎস্যজীবীদেরকে নিরাপদে ভারতীয় উপকূলে নিয়ে আসা হয় এবং তাদের মেডিকেল পরীক্ষাও করা হয়েছে এবং জানা গেছে তারা সুস্থ আছে। আর এ বিষয়ে একটি যৌথ তদন্তও শুরু হয়েছে। এই তদন্ত কমিটিতে রাজ্য পুলিশ, মৎস্য দপ্তর, ভারতীয় গোয়েন্দা দপ্তর এবং উপকূলরক্ষী বাহিনীর সদস্য আছে। তারা তদন্ত করে দেখবে ঠিক কী কারণে ভারতীয় মৎস্যজীবীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে একটা বিষয় এই ব্যাপারে পরিষ্কার, পাকিস্তান যেন এই ভারতকে সেই কুড়ি বছর আগের ভারত ভেবে ভুল না করে, কারণ পাকিস্তানের থেকে অস্ত্র বা জাহাজ সমস্ত কিছুতেই ভারতের টেকনোলজি অনেক অ্যাডভান্স। যদিও পাকিস্তানের নিজের বলতে কিছুই নেই, সবই ওই চীনের দেওয়া অস্ত্র। আর কথাতেই আছে মেড ইন চায়না বেশি দিন যায় না। আশা করি বিষয়টি সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।